আমাদের এখানে প্রসূতির চিকিৎসার পাশাপাশি গাইনির বিভিন্ন ধরনের অসুখ, যেমন সাদা স্রাব যাওয়া, জরায়ু ক্যান্সার, জরায়ুর বিভিন্ন ধরনের পরীক্ষা এবং পরবর্তীতে চিকিৎসা বা আপনাকে পরবর্তীতে চিকিৎসার জন্য কোথায় রেফারেল করলে ভালো হয়, সব বিষয়েই বলা হয়ে থাকে। এবং গাইনির তো আসলে অনেক ধরনের চিকিৎসাই আছে, সুতরাং প্রসূতির পাশাপাশি গাইনির বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, জরায়ু টিউমার, ওভারিয়ান টিউমার, জরায়ুর ইনফেকশন, সাদা স্রাব, জরায়ুর ক্যান্সার, জরায়ুর সব ধরনের চিকিৎসাই করা হয় এবং পরবর্তীতে কী কী ট্রিটমেন্ট প্রয়োজন সেটাও বলে দেওয়া হয় এবং কাউন্সিলিং করা হয়। আমাদের এখানে আরেকটা খুব জরুরি বিষয় আমরা সাধারণত ডিসকাস করে থাকি, সেটা হচ্ছে আমাদের এখনকার যুগে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব বা বাচ্চা হচ্ছে না। এটা নিয়ে সবাই খুব চিন্তিত এবং এটার সমস্যাটা দিনকে দিন আমাদের দেশে বাড়ছে। আমরা প্রাইমারি যে ট্রিটমেন্টগুলো এখানে হয় সেটা হচ্ছে ওষুধ দিয়ে বা ইঞ্জেকশন দিয়ে বন্ধ্যাত্বের যে ট্রিটমেন্টগুলো করা হয়, ল্যাপারোস্কোপি মাধ্যমে বন্ধ্যাত্বের যে চিকিৎসা বা ডিএনসির মাধ্যমে যে চিকিৎসা, এই ট্রিটমেন্টগুলো হয়ে থাকে।